আসসালামু আলাইকুম। মানুষের জীবনে দুঃখ, কষ্ট, অভাব অনটন বা ব্যর্থতা আসা নতুন কিছু নয়। অনেক সময় আমরা যা চাই তা পাই না, আর তখনই মনের ভিতরে বাসা বাঁধে বিষণ্ণতা বা হতাশা। কিন্তু একজন মুসলিম হিসেবে আমাদের মনে রাখতে হবে, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত মহান আল্লাহর নিয়ন্ত্রণে। তিনি যা দেন তা হলো নিয়ামত, আর যা দেন না তা হলো পরীক্ষা। ইসলামে হতাশাকে অত্যন্ত নেতিবাচকভাবে দেখা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহর রহমত কাফের সম্প্রদায় ছাড়া অন্য কেউ নিরাশ হয় না। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আল্লাহর দয়া তার চেয়ে অনেক বড়। বিশ্বাসী বান্দা কখনোই হাল ছাড়ে না, কারণ সে জানে তার পিছনে একজন সর্বশক্তিমান পালনকর্তা আছেন। আমরা যখন কোনো বিপদে পড়ি তখন মনে হয় সব শেষ হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলা আমাদের আশ্বস্ত করে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। খেয়াল করুন, আল্লাহ বলেননি যে কষ্টের পরে স্বস্তি আসবে, বরং বলেছেন কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। অর্থাৎ আপনার বিপদের ভেতরে আল্লাহ তাআলা সমাধানের পথ রেখেছেন। রাত যত গভীর হয়, ভোরের আলো তত কাছে চলে আসে। হতাশা দূর করার সবচেয়ে বড় হাতিয়ার হলো তাকদীরের উপর বিশ্বাস রাখা। আমাদের জীবনে যা কিছু ঘটে তা আল্লাহর পূর্ণ নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের প্রতিটি বিষয়ই বিস্ময়কর। যদি সে সুখ পায় তবে শুকরিয়া আদায় করো, আর যদি কষ্ট পাও তবে সবর করো। আর এই দুটি অবস্থাই তার জন্য কল্যাণজনক। আমরা যখন বুঝতে শিখব যে আমাদের জন্য যা নির্ধারিত তা আমাকে ছেড়ে যাবে না, তখন মনের অস্থিরতা কমে যাবে। মন খারাপের সময় মানুষের সাথে কথা বলার চেয়ে আল্লাহর সাথে কথা বলা বেশি কার্যকর। সেজদায় গিয়ে নিজের সব দুঃখ কষ্টের কথা বলুন। আল্লাহ তাআলা বলেছেন, জেনে রাখো, একমাত্র আল্লাহর জিকিরই অন্তর প্রশান্ত হয়। যখনই মনে হবে চারপাশ অন্ধকার হয়ে আসছে, তখনই পড়ুন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউসুফ আলাইহিস সালামের মাছের পেটে থাকা অবস্থায় এই দোয়ার মাধ্যমে অন্ধকার থেকে মুক্তি পেয়েছিলেন। আমরা এই পৃথিবীতে চিরকাল থাকার জন্য আসিনি। পৃথিবীটা হলো একটি পরীক্ষাগার। এখানে পরীক্ষা থাকবেই। কখনো অর্থ দিয়ে, কখনো প্রিয়জন হারিয়ে, আবার কখনো অসুস্থতা দিয়ে আল্লাহ আমাদের পরীক্ষা করেন। আমাদের মূল লক্ষ্য হলো আখিরাত। এই অস্থায়ী জগতের সাময়িক ব্যর্থতাকে স্থায়ী শোক বানিয়ে ফেলা বুদ্ধিমানের কাজ নয়। হতাশা শয়তানের একটি মরণ ফাঁদ। শয়তান চায় মানুষ আল্লাহর রহমত নিয়ে সন্দেহ করুক এবং ভেঙে পড়ুক, কিন্তু একজন দৃঢ়পদ মুমিন কখনো ভেঙে পড়ে না। সে জানে আজকের কান্না আগামীকালের হাসির কারণ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।